কল্পনা করুন মঙ্গল ও বৃহস্পতির মধ্যে অবস্থিত বিশাল অ্যাস্ট্রয়েড বেল্ট লক্ষ লক্ষ পাথরের গির্দি যেন শিলরা সূর্যের চারপাশে ঘুরছে কিন্তু এই নিত্যের মধ্যে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর হুমকি কিছু কিছু গ্রহাণু নিয়ন্ত্রণ হারিয়ে ধেয়ে আসছে পৃথিবীর দিকে তিরিশ মিলিয়ন মাইলের মধ্যে আসা এই গ্রহাণুগুলিকে নাসা পৃথিবীর কাছের বস্তু বলে চিহ্নিত করে তাদের আকার ছোট বড় হতে পারে কিছু গাড়ির মতো আবার কিছু বড় বড় শহরের চেয়েও বড় এখন চিন্তার বিষয় হলো ধাক্কা হানলে কি হবে ধ্বংসাত্মক বিস্ফোরণ ভূমিকম্প আগুন সুনামি মৃত্যুর এক ভয়াবহ তাণ্ডব কোটি কোটি মানুষের প্রাণ পড়বে সংকটে কিন্তু ভয় পাবেন না নাসা অনেক অ্যালার্ট শক্তিশালী টেলিস্কোপ দিয়ে তারা এই গ্রহণগুলিকে ট্র্যাক করছে তাদের গতিপথ পর্যবেক্ষণ করছে তারা প্রতিনিয়তই দেখে চলেছেন কোন গ্রহাণুটি পৃথিবীর জন্য হুমকির আর কোনটি হুমকির নয় এখন মনের মধ্যে একটি প্রশ্ন গোল পাকাতে পারে যে কিভাবে থামানো যাবে এই ধ্বংসাত্মক অ্যাস্ট্রয়েড আজকের ভিডিওতে আমরা জানব কোন অ্যাস্ট্রয়েডটি পৃথিবীর দিকে ধেয়ে আসছে কিভাবে এই অ্যাস্ট্রয়েডগুলি পৃথিবীর জন্য হুমকির কারণ হয়ে উঠতে পারে এবং নাসা কিভাবে তাদের পর্যবেক্ষণ করছে আসসালামু আলাইকুম চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম প্রতিনিয়ত এই ধরনের তথ্যচিত্র ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সালে বিজ্ঞানীদের টেলিস্কোপে ধরা পড়ল একটি অজানা বস্তু ছায়া প্রথমে সবাই ভাবল হয়তো এটা একটা সাধারণ মহাকাশের ধ্বংসাবশেষ কিন্তু যতই সময় গড়ালো ততই সেই ছায়ার পরিচয় বিজ্ঞানীদের জন্য আরও ভীতিকর হয়ে উঠল কি ছিল সেই ছায়াটি আসলে সেই রহস্যময় বস্তুটি আর কিছুই নয় গ্রহাণু বেনু বিজ্ঞানীরা তখনই অনুভব করলেন যে এই বস্তুটি আর পাঁচটা গ্রহাণুর মতো নয় বেনু ছিল বিশাল প্রায় পাঁচশো মিটার চওড়া আর তার চলাফেরা ছিল অস্বাভাবিক এর কক্ষপথ খুবই বিপজ্জনকভাবে পৃথিবীর দিকে এগিয়ে আসছিল বিজ্ঞানীদের মধ্যেও আলোচনা শুরু হলো তারা লক্ষ্য করলেন বেনুর গতিপথ প্রতি একশো বছরে একবার পৃথিবীর কক্ষপথের সাথে মিলে যায় এমনকি তারা বের করলেন যে চব্বিশে সেপ্টেম্বর একুশশো সালের দিনটি হতে পারে সেই ভয়ঙ্কর দিন যেদিন বেনু পৃথিবীর সাথে সংঘর্ষ করতে পারে এই গ্রহণটি কত বড় এবং পৃথিবীর সঙ্গে সংঘর্ষের ফলে কি ধরনের পরিণতি হতে পারে চলুন বিষয়টা জেনে নিই একটি বিশাল গ্রহাণু যার নাম বেনু আপনি এটিকে স্টেট বিল্ডিং এর চেয়েও লম্বা মনে করতে পারেন এটি যদি কোনোভাবে পৃথিবীর সঙ্গে ধাক্কা লাগে বা সংঘর্ষ হয় তাহলে বারোশো মেগাটন শক্তির বিস্ফোরণে পৃথিবী কেঁপে উঠবে এটিকে আপনি হিরোসীমার পারমাণবিক বোমা হামলার চেয়েও তিন লক্ষ আশি হাজার গুণ বেশি শক্তিশালী মনে করতে পারেন বিস্ফোরণের মুহূর্তেই কেন্দ্রস্থলে তাৎক্ষণিক ধ্বংস জড়ো হাওয়া আগুনের জ্বর ভূমিকম্প এবং বিশ্বব্যাপী সোনামি তৈরি হবে নাসার বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে বাইশ শতকে বেনু একটি মহাকর্ষীয় কিহলের মধ্য দিয়ে যেতে পারে এটি মহাকাশের এমন একটি অঞ্চল যা মহাকাশ ভ্রমণকারীকে একটি নির্দিষ্ট পথে সেট করতে পারে এই গ্রহণের প্রভাব থেকে পৃথিবীকে রক্ষা করার ক্ষমতা এখনও তেমন উন্নত নয় যদি একটি গ্রহাণু পৃথিবীর সাথে সংঘর্ষ করে তাহলে তা বিশাল ধ্বংস সাধন করতে পারে যেমন পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে ডাইনোসরদের বিলুপ্তির কারণ ছিল একটি বিশাল গ্রহণুর সংঘর্ষ দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরে নাসার ওসাইরিস্টেক্স যান এই গ্রহাণুটির অনুসন্ধানের জন্য যাত্রা শুরু করে এবং দুই বছর সময় লাগে এই গ্রহাণুটির কাছাকাছি পৌঁছাতে দুই সালে এই অ্যাস্ট্রোয়েডটির কাছে পৌঁছানোর পর আরও দুই বছর ধরে এর চারপাশে ঘুরতে থাকে ভূখণ্ডটাকে সঠিকভাবে ম্যাপিং করে এরপর দুই সালের বিশে অক্টোবর মহাকাশ যানটি গ্রহাণুর উত্তর গোলার্ধের একটি ছোট গর্তের দিকে নেমে যায় এবং বোল্ডারগুলিকে এড়িয়ে সেখান থেকে দুইশো গ্রাম উপাদান সংগ্রহ করে ওসাইরিস রেক্স তার নমুনা সংগ্রহ করে এবং তার নমুনা রিটার্ন ক্যাপসুল বন্ধ করে দু সালের মে মাসে ওসাইরিস রেক্স পৃথিবীর উদ্দেশ্যে যাত্রা শুরু করে এক বিলিয়ন মাইল দূরত্ব অতিক্রম করে এটি পৃথিবীতে ফিরে আসে সকাল আটটা ছাপ্পান্ন মিনিটে ক্যাপসুলটি মাটিতে স্পর্শ করে সকাল নয়টায় নাসার উদ্ধারকারী দল ক্যাপসুলটি পুনরুদ্ধার করে এবং নমুনাগুলি নাসার জনসন স্পেস সেন্টারে নিয়ে যায় নমুনাগুলি অধ্যয়ন করা হয় এবং বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় ব্যবহৃত হয় এই ক্যাপসুলটি দুইশো গ্রামেরও বেশি গ্রহাণুর পৃষ্ঠ থেকে খনন করা পাথরে উপাদান এবং ধুলো সংগ্রহ করে নিয়ে আসে ওসাইরিসরেক্স অভিযান একটি বিশাল সাফল্য ছিল এটি প্রথমবারের মতো একটি নিকট পৃথিবীর গ্রহাণু থেকে একটি নমুনা সংগ্রহ করে এবং পৃথিবীতে ফেরত আনে এই নমুনাগুলি গঠন সৌরজগতের ইতিহাস এবং সম্ভাব্য জীবনের উৎপত্তি সম্পর্কে আমাদের বোঝার উন্নতিতে অবদান রাখবে অবশেষে নাসা জানিয়েছে যে আরও একটি গ্রহাণু পৃথিবীর খুব কাছাকাছি রয়েছে যেটার নাম অ্যাফোফিস যেটি প্রায় এগারোশো ফুট চওড়া এবং দুই সালে এটি পৃথিবীর খুব কাছাকাছি আসতে পারে যদিও বর্তমানে এটি পৃথিবীর সাথে সংঘর্ষের সম্ভাবনা খুবই কম তবুও এটি পৃথিবীর জন্য একটি গুরুতর হুমকি নাসা এবং অন্যান্য মহাকাশ সংস্থা সৌরজগতের গ্রহণগুলিকে শনাক্ত করার জন্য কাজ করছে এই প্রযুক্তিগুলি এতটাই উন্নত যে এর মাধ্যমে অভ্যন্তরীণ সৌরজগতের চারশো ষাট ফুটের চেয়ে বড় প্রায় পঁচিশ হাজার গ্রহাণু শনাক্ত করা হয়েছে কিন্তু এর মধ্যে অনেকগুলি এখনো অজানা এই অজানা গ্রহণগুলোকে কিভাবে শনাক্ত করে দেখুন নাসা এবং অন্যান্য মহাকাশ সংস্থা তাদের কাজ নিরলসভাবে করে যাচ্ছে গ্রহাণু অনুসন্ধানের জন্য সাধারণত ডার্ক এনার্জি ক্যামেরাগুলি ব্যবহার করা হয় এটি গ্রহণ অনুসন্ধানের জন্য খুবই উপযুক্ত বিশেষ করে সূর্যের কাছাকাছি যে গ্রহণগুলো রয়েছে সেগুলোর জন্য আপনি হয়তোবা জানেন না যে পৃথিবীর কাছাকাছি অনেক গ্রহাণু রয়েছে যা আমাদের জন্য হুমকির হতে পারে তবে বিজ্ঞানীরা কিন্তু বসে থাকেন না তারা এই বিষয়গুলো নিয়ে অনেক চিন্তাভাবনা করে থাকেন ইতিমধ্যেই বিজ্ঞানীরা চিন্তাভাবনা করেছেন নানা উপায় একটি সম্ভাবনা হলো লেজার দিয়ে গ্রহাণুর গতিপথ পরিবর্তন করা আরেকটি হলো শক্তিশালী মহাকাশ যান পাঠিয়ে ধাক্কা দিয়ে গ্রহাণুকে পৃথিবীর কক্ষপথ থেকে সরিয়ে ফেলা তবে এই লড়াই খুবই কঠিন কিন্তু অসম্ভব নয় বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি আমাদেরকে আশা দেয় আমরা বিশ্বাস করি একদিন আমরা পৃথিবীকে রক্ষা করতে পারব এই মহাকাশীয় হুমকি থেকে অবশেষে এই তথ্যগুলো যদি আপনার কৌতূহল মেটায় তবে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ